আমি আজকে কিছু কথা বলতে এসেছি ইউটিউবে। ইউটিউবের ব্যাপারে বলতে পারো বা ইউটিউব করছি কে কোন বিষয় কিছু একটা বলতে পারো। ভিডিওটা দেখার পরে তোমরা ভালো করে জানো, আমি অত সাজিয়ে গুছিয়ে বলতে পারি না, কেন আমি পারি না সেটা জানো। কিছু কিছু মানুষ আমাকে বলেছে যে যতই চেষ্টা করো তুমি দাঁড়াতে পারবে না ইউটিউবে এসে। এমনকি কিছুই কিছু এমনও কমেন্টস করে বলেছে যে চাইলেই তো আর ফেমাস হওয়া যায় না, চাইলেই তো আর ভাইরাল হওয়া যায় না। প্রথম কথা বলি, আমি ভাইরাল হতেও আসিনি, চাইলে আমি ফেমাস হতেও আসিনি। সেরকম উৎসুক থাকলে আমি রাত দিন ইউটিউব নিয়েই পড়ে থাকতাম। আমাকে তুমি ইউটিউব নিয়ে রাত দিন তোমরা আমাকে পড়ে থাকতে দেখো না, সেরকম আমার পড়ে থাকতে তোমরা আমাকে দেখো না। আর ভাইরাল ফেমাস যারা আমাকে বলেছে তাদের অ্যাকাউন্টে গিয়ে আমি চেক করেছি, তারা নিজেরাই ওই চেষ্টা করছে, তারা নিজেরাই চেষ্টা করছে। তো দেখো, ভাইরাল আর ফেমাস হওয়ার কথাটা তোমাদেরকে আমি বলে রাখি, কেউ ভাইরাল হতে পারে না। ইউটিউবাররাই, যে কটা ইউটিউবাররাই আছে তারাই কোনো মানুষকে ধরে তুলে দিচ্ছে উপরে, চাঁদ ছুঁয়ে দিচ্ছে আকাশে, তারাই করছে। আবার আর একটা ইউটিউবার তাকে নিয়ে রোস্ট করছে। আরে রোস্ট করো, যা করো না করো, তুমিও তো তাকে সেই চাঁদই ছোঁয়াচ্ছ। আবার যোগ্যতা হিসেবে বলছে তোমার কি যোগ্যতা আছে ছাপড়ি, এই কন্টেন্ট ক্রিয়েটার, এটা কোনো ভালো খাবার না। আরে তোমরাই তো করছো, তোমরাই তো উপরে উঠাচ্ছ, তোমরাই তো ইয়ে করছো, তোমরাই নামাচ্ছ। এত ডিসাইড করো, এত ডিসাইড করো আমি এই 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 বিষয় নিয়ে বানাবো না, একে পাত্তা দেবো না, ওকে না। নিজেরাই করছো, নিজেরাই করছো। কি সবার একটা ভিউজ দরকার, সবার একটা টাকা দরকার, সবার একটা একটা ইয়ে দরকার, সবার একটা দরকার। আজকে বলতে নেই এই নন্দিনীদির খাবার আর চার পাঁচটার মতন সেমই খাবার, আর চার পাঁচটা যেরকম ফুটফাটে যেরকম লোকে খাবার বানায় সেমই খাবার, ওনাকে বাড়াবা দেওয়া হলো। কে দিল? তোমাদের মতন ইউটিউবাররাই দিল না। এবার তোমাদের মতন ইউটিউবাররা দিল, আর এক আরও কটা ইউটিউবার তাকে রোস্ট করলো। কি আরে ভাই করছো তো তোমরাই, কেউ ওকে বাড়াচ্ছে, কেউ ওকে রোস্ট করছে, সেমই তো তোমাদের কি আছে? সোনাও না রূপও না তার কাছে, বা ওর কাছে সোনা ওর কাছে রূপো, সেম জিনিস। যাকে ভালো লাগছে তোমরা তাকে ভালো। আজকে রাজুদার কথা বলি, তাকেও তোমরা পরোটা পরোটা কত দোকানে নর্মাল ব্যাপার এইসব, এখন পরোটা এই ওই বানানোর তোমাদের ইচ্ছা করলো যে একটা নতুন কিছু আছে না, কথায় মানুষের বলে, কথায় মানুষকে মানুষ পরিচয় দেয়। হ্যাঁ তোমরা ওকে বাড়িয়ে দিলে, আবার তোমরা ওকে কিছুটা রোস্ট করছো। ভাই কেউ বাড়াচ্ছে, কেউ কমাচ্ছে, কিন্তু কেউ কমাচ্ছে না এই হাতে। এই হাতে যারা রোস্ট করছে তারাও ওকে নিয়েই খাচ্ছে, ওকে নিয়েই চালাচ্ছে, ওকে নিয়েই করছে, নিজের কন্টেন্টটা বাড়াচ্ছে, নিজের ভিউজটা। তা আমার আমার মতন মানুষকে কথাটা বলাটা তো ভুল যে ভিউজের জন্য ফেমাস, আমি এসব করতে আসিনি এখানে।
আমি কোনো ফেমাস হতে আসিনি, আমি কোনো ভিউজ সেরকম পেলে আমার কি যায় আসে না যায়, আমি অত পড়ে থাকি না। তো আমাকে এইসব কমেন্ট করো না। কেন তোমরা করার আগে আমার চ্যানেলটা ঘেটে নেবে যে আমার খুব উৎসুক আছে করছি, একদমই না, একদমই না। ভুল কথাবার্তা বলছো তোমরা, এরকম কথাবার্তা বলো না, ফালতু কথা। আমি যখন যেইটুকুনি সময় লাইভেও আসি আমি বলি, যাদের ভাল লাগবে থেকো লাইভে, যাদের ভাল লাগবে না থেকো না লাইভে। আমি বলি না যে জোর করে আসো আমার কাছে একো না, আমার সেটা করে না। আমার এক বছর ধরে ইউটিউবে যে সাবস্ক্রাইবারটা পড়েছে সেটাই পড়ে আছে, তার থেকে বাড়েও নি, কম কমছে বরঞ্চ বাড়েনি, তা আমার কোনো ফারাক পড়ছে না। আমি চাইছি না, আমি অতটা মাথা, আমার অত সময় নেই, আমার অত সময় নেই যে আমাকে যেসব কমেন্ট করছো এ করছো, আমার অত সময় নেই। আর তোমাদের মতন মানুষই একটা মানুষকে তুলে ভাইরাল করো, আর তোমাদের আর একটা পাশের ইউটিউবার আর একটা মানুষকে ভাইরাল, ও নাইমে তো যায় না, ওকে নিয়ে রোস্ট করো, ওকে নিয়ে ও তোমরা মানে তোমরা বাড়াবা দাও, তোমরাই বাড়াও। এক একজন এমন এমন মানুষের মধ্যে কোনো যোগ্যতা নেই যাকে তোমরা ও উপরে একদম চাঁদ ছুঁয়ে দিচ্ছ। একটু কি বুঝতে পারো না? আর পাঁচটার মতনই নর্মাল, আর পাঁচটা লোকের মতনই নর্মাল, কিচ্ছু না, স্বাভাবিক সব কিছু। হ্যাঁ একটা গেলে আমার কি আছে, কিচ্ছুই না। যে কটা আমি বলি যে যা করছে কোনো আমি বলতে চাই না, সেই আমার সেই বিষয়ে নিয়ে বলার দরকার নেই, বাট আর কি বলতে বাধ্য হলাম যে আমাকে এমন এমন কমেন্টস করছে ভাইরাল হওয়ার জন্য, এই করছে। আমি ভাইরাল হওয়ার জন্য আমি কী করেছি? আমি কি কোনো জায়গায় কি হোটেল খুলে বসে রয়েছি নাকি? হ্যাঁ, আমি কোনো জায়গায় বসে দুটো দশ টাকায় পরোটা, বা আসো হচ্ছে তিরিশ টাকা সবজি ভাত, বা আসো আমার ষাট টাকার খাসির মাংস প্লেট। আমি ভাইরাল হওয়ার জন্য সেগুলি কিছু করেছি নাকি যে আমাকে ওরম করে একটা উত্তর দিচ্ছ তোমরা ভাইরাল ভাইরাল ভাইরাল? আমার দরকারই নেই ভাই, কেন আমাকে এরকম কমেন্ট করছো? যারা হতে চায় তাদেরকে করো, আমি তো হতে চাই না, আমার তো দরকার পড়ে না, তো আমাকে করছো কেন? আশা করি আজকে ভিডিওটা অনেক লং হয়ে গেল। আমি তো সচরাচর এত বড় লং ভিডিও দিই না আমার চ্যানেলে, তো তোমরা মনে হয় ভালো মতন আমার তোমাদের প্রশ্নের উত্তরটা মনে হয় ভালো করে আমি দিয়ে দিয়েছি। আর নেক্সট টাইম মনে হয় আমি সেরকম এরকম কমেন্ট আমি দেখতে পারবো না, ঠিক না? আর হ্যাঁ, আর একটা কথা, আমি কাউকে ছোট করে কোনো কথা বলিনি ভিডিও ভিডিওতে, তো যদিও কারোর খারাপ লেগে থাকে তাহলে আমাকে নিশ্চয়ই ক্ষমা করো, এটুকুনি বলে। আর প্লিজ তোমরা খারাপ কমেন্ট করো না, করো না আমাকে। ভালো লাগলে দেখবে, না ভালো লাগলে না দেখবে, কোনো দরকার নেই, খারাপ কমেন্ট করবে না আমাকে।